নমস্কার, আমি মনতোষ দাস। আজকে আপনাদের দেখাবো যে syngenta কোম্পানির রেপি ব্যবহার করার পর তার রেজাল্ট।
বক্স ব্যবহার করার
তো আজকে আমরা এই জমিতে এসেছি, এখানে আমরা দুটো প্লট করেছি, একটা চেক প্লট যেখানে Repivox দেওয়া হয়নি, আর একটা ওই যে ঘেরাও করা আপনারা দেখছেন, এখানে Repivox দেওয়া হয়েছে। তো এই syngenta কোম্পানির রেপিভক্সের কেমন রেজাল্ট হয়েছে আমরা আপনাদের দেখাবো। আজকে আমরা এই জমিতে স্প্রের পনেরো দিন পরে এসেছি, কি রেজাল্ট আপনারা নিজের চোখে দেখুন। প্রথমে আপনাদের দেখাচ্ছি যেখানে আমরা Repivox দিইনি। আপনারা যদি এই প্লটটায় দেখেন, অনেক ধরনের ঘাস আপনারা দেখছেন, বা আমি যদি আরো পাশে আপনাদের দেখাই, তো আপনারা দেখলেন এখানে কত ধরনের ঘাস আছে। ইভেন আরো কিছু ঘাস আমি আপনাদের দেখাবো যেগুলো আপনাদের জমিতে হয়। শুশানি গাছটা। এবার আমি আপনাদের দেখাবো যে যেখানে Repivox দেওয়া হয়েছিল সেই প্লটের কি অবস্থা। পুরো হয়েছিল, আমরা যে একটা জায়গায় দেখাই, বা আমি যদি অন্য কোনো জায়গা নিই,
শিকড় পর্যন্ত দেখা যাচ্ছে।
তো দেখলেন আপনি রেপিভক্সের রেজাল্ট, কোনো ধরনের ঘাস পুরো জমিতে নেই। আপনারাও ব্যবহার করুন Repivox.